হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে ফ্রাইডে, একটু বের হইলাম ঘোরাঘুরির জন্য। তো বর্তমানে কুয়েতে এখন যে আবহাওয়াটা, খুব সুন্দর একটা আবহাওয়া। আস্তে আস্তে কুয়েতে ঠান্ডা পড়বে কিছুদিনের মধ্যেই। এখন ঘুরে ফেরা করে অনেকটা ভালো লাগে, কারণ এখন কুয়েতে এতটা গরম নেই। তো খুব ভালো একটা পরিবেশ এখন কুয়েতে। আর সবচেয়ে বেশি কষ্ট লাগে কুয়েতে গরমটা, এছাড়া সব কিছু কুয়েতে ভালো মোটামুটি। গরমটা পড়লে আসলে অসহ্য লাগে। তো সবাই সাপোর্ট করবেন। সালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এটা হচ্ছে কুয়েতের Messilah চার রাস্তা মোড়। এই জায়গাটা প্রায় সময় আসা হয়। খুব সুন্দর একটা জায়গা, ওই পাশে সমুদ্র। তবে এখন রাস্তা পার হব, কিন্তু সিগন্যাল পড়তেছে না। রাস্তা পার হওয়ার জন্য ওয়েট করতেছি। তো কুয়েতের ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন সবাই, আশা করি ভালো লাগবে। তো গত মাসে যখন আসছিলাম তখন এই জায়গাগুলো অনেক জঙ্গল ছিল, দেখুন সব জঙ্গল পরিষ্কার করে ফেলাইছে। পুরোটা জায়গা একদম জঙ্গলে ভরা ছিল, এখন মোটামুটি সুন্দর লাগতেছে। এখানে হয়তো কোনো কিছু করবে, বাগান টাগান করবে। দেখেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে যে আগের গাছ, এই গাছগুলো জঙ্গলে মানে লতা পাতা দিয়ে ভরেছিল। ওই সব জঙ্গলগুলো ওই যে এখানে জমা করে রাখছে। আর এই গাছগুলো আবার নতুনভাবে সুন্দর মতন গাছগুলো গজাবে আবার। এখানে পুরোটা একবার জঙ্গল ছিল, আর কিছুই দেখা যেত না, এই পাশ ওই পাশ কোনো কিছু দেখা যেত না। এখন মোটামুটি খুব সুন্দর লাগতেছে। আমি আগেও একটা ভিডিও বানিয়েছিলাম যে এই পাশ থেকে ওই পাশ কোনো কিছু দেখা যায় না। এখন মোটামুটি দেখেন জঙ্গলগুলা কাটার পর এখন দেখা যায় ওই পাশ মোটামুটি দেখা যায়। অনেকে খারাপ মন্তব্য করছে ওই ভিডিওটার মধ্যে, হয়তো তারা বোঝে নাই আমার কথাটা। আসলে ওই পাশ দিয়েও যাওয়া যায়, কিন্তু ওই পাশটা যে রাস্তা সেদিকে, তাই ওই পাশ দিয়ে আসাটা আসলে লেট হয়ে যায়। যাই হোক, এখানে পুরোটাই জঙ্গল ছিল, মোটামুটি সব পরিষ্কার করতেছে, সব কিছু পরিষ্কার করা শেষ। সবাই এখান থেকে মাল সামান সকল গাছ এখানে জমা রাখছে। এটা হচ্ছে কুয়েত Messilah। অনেক জঙ্গল ছিল এখানে, গাছগুলো দেখলে বোঝা যায়। এদিকে ওই গাছগুলা অনেক বড় বড় ছিল, এদিকে গাছগুলো সবগুলা কেটে একবার সমান করে রাখছে সুন্দরভাবে। দেখেন কত সুন্দর করে রাখছে।